সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি হৃদয় ছুঁয়ে নেওয়া ভিডিও চোখে পড়ে সবার। ভিডিওতে দেখা যায়, ৮ বছর বয়সী ফিলিস্তিনি শিশু জাদোআ তার ছোট ভাই খালিদকে কাঁধে নিয়ে কান্নায় ভেঙে পড়ছে। ভিডিওতে শিশুটি বারবার ইয়া আল্লাহ বলে চিৎকার করে কান্না করছে আর হাঁটছে। এটি ইতোমধ্যেই ভিডিওটি সারা বিশ্বে ব্যাপক তোলপাড় সৃষ্টি করেছে। ভিডিওটিতে দেখা যায়, জাদোআ তার বন্ধুদের সাথে খেলছিল। ঠিক সেই সময় ইসরায়েলি বিমান বোমা বর্ষণ শুরু করে। মুহূর্তেই চারপাশে ধ্বংস ও আতঙ্ক নেমে আসে। ভিডিওতে প্রকাশিত দৃশ্য অনুযায়ী জাদোআ তার পরিবারকে খুঁজে বের করার চেষ্টা করছে। বোমা হামলার ধ্বংসস্তূপের মধ্যে নিজের ছোট ভাইকে কাঁধে নিয়ে হাঁটতে থাকে, যাতে তাকে নিরাপদ স্থানে পৌঁছে দিতে পারে। জাদোয়ার বাবা বলেন, তারা দক্ষিণ গাজায় বসবাস করত। বোমা বর্ষণের সময় সবাই ছত্রভঙ্গ হয়ে যায় এবং তিনি একটি ভবনের প্রবেশের পথে লুকিয়েছিলেন। প্রবেশপথ বন্ধ হয়ে যাওয়ায় তিনি আটকে যান। জাদোয়াও তার সাথেই ছিলেন এবং বোমা বর্ষণের সাথে সাথে দৌড়ে পালায়। এরপর তার মা যেই জায়গায় ছিলেন সেখানে আসেন, কিন্তু মাকে আর খুঁজে পায়নি। এরপর দেখতে পায় তার ভাই একটি খালি জায়গায় বসে কাঁদছে। জাদোআ ভাইকে কাঁধে নিয়ে ১০ কিলোমিটার পথ পার করেছে এবং জাদোআ ও তার ছোট ভাইকে কাঁধে নিয়ে হাঁটার ভিডিও করে তা ইন্টারনেটে আপলোড করেছিলেন ফটো জার্নালিস্ট আহমেদ হিউনিস। ভিডিও ছড়িয়ে পড়লে অনেকেই জাদোয়ার মাকে খবর দেন। জাদোয়ার মা নোহা মাহমুদ ভিডিওটি দেখে কেঁদে ফেলেন। তিনি জানিয়েছেন, হামলার সময় তার পরিবারকে তেল হাওয়া এলাকায় স্থানান্তরিত হতে হয়েছিল। খাবারের অভাব ও নিরাপত্তাহীনতার কারণে শিশুরা তীব্র আতঙ্কের মধ্যে ছিল। তার স্বামী সন্তানদের জন্য খাবার আনতে গিয়েছিল। ঠিক এমন সময় বোমা বর্ষণ করা হয়। ভিডিওটি দেখে তিনি নিজের সন্তানদের জন্য গভীর উদ্বেগ প্রকাশ করেন এবং জাদোআ এমন কাজ করেছে দেখে খুশিও হন, কারণ এই পথ পাড়ি দিতে পুরুষরাও ক্লান্ত হয়ে পড়েন। সেখানে জাদোআ একটি শিশু। জাদোআ গন্তব্যে পৌঁছানোর পর সাহায্যকারীরা খোঁজ করে ৩ দিন পর পরিবারের সবাইকে একত্রিত করেন। ফটো জার্নালিস্ট আহমেদ হিউনিস বলেন, অনেকেই তাকে প্রশ্ন করেন তারা কেন এসব ছবি ও ভিডিও করে। তিনি বলেন, এসবের মাধ্যমেই পৃথিবী জানতে পারে গাজায় কি কি হচ্ছে। এই ভিডিওটি মানুষের আবেগকে ছুঁয়ে দিয়ে যুদ্ধের ভয়াবহতা তুলে ধরেছে। অনেকেই এই ভিডিও দেখে কান্নায় ভেঙে পড়ে এবং ক্ষোভ প্রকাশ করে। এই ঘটনা যুদ্ধের বর্বরতা ও নিরীহ শিশুদের উপর এর ভয়াবহ প্রভাবের একটি হৃদয় বিদারক উদাহরণ হিসেবে উঠেছে। বিশ্বব্যাপী ফিলিস্তিন ও গাজার পরিস্থিতি নিয়ে ইতিমধ্যেই প্রচুর আলোচনা চলছে। এই ভিডিও আরও একবার মনে করিয়ে দেয়, যুদ্ধ শুধুমাত্র বন্দুক বা বোমার সংঘাত নয়, এটি মানবিক ক্ষতির এক বিশাল দাগ রেখে যায়, বিশেষ করে শিশুদের ওপর। আফসানা ভুইয়া, probash khabor।